সান্তাহার naogaon র মধ্যে অল্প বাজেটে কোথায় গেলে বুফে স্টাইলে খাবার পাবেন আজকে ভিডিওতে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা জেনে অবাক হবেন, আসলেই এত কম বাজেটের মধ্যে এত সুন্দর খাবার naogaon তেই পাওয়া যায়। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমরা গিয়েছিলাম naogaon র পার্ক ভিউ এই রেস্টুরেন্টটাতে। সো এই রেস্টুরেন্ট লোকেশনটা কোথায় আমরা ভিডিও শেষে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তার আগে চলুন রেস্টুরেন্টটা ঘুরে দেখে নিই। আমি যেহেতু একজন বাইকার, তাই বাইকটাকে রাস্তায় পার্ক করে আমরা সোজা উপরে চলে আসলাম। উপরে আসার পরে আমরা বসে গেলাম, এখানে একটা টেবিলে মাঝখানে ফাঁকা ছিল। সো এখানে বসে আমার বউ মেনুটা চেক করতেছিল। সো আমাদের কাছে এদের মেনুটা অনেক সুন্দর লেগেছে, কারণ এদের মেনুতে প্রত্যেকটা খাবারের আইটেমের ছবি সহ দেওয়া ছিল, যেটা আমাদের জন্য অনেক সুবিধা। এবং অনেক কাস্টমার আছে যারা লেখা দেখে বুঝতে পারে না খাবারটা কি এবং কেমন হবে। সো আমরা এখান থেকে কম্বো নাইন আয়নের জন্য এবং কম্বো এলিভেনটা আমাদের জন্য অর্ডার করে দিই। এটা তাদের কাউন্টার, যেখান থেকে বিলিং এবং খাবার সার্ভ করা হয়। আমাদের ছেলে আয়ান যেখানেই যাক তার গেমিং লাগবে, তাই তাকে ফোন দিয়ে আমরা গেম খেলতে বসে দিয়ে আমরা ছবি ওঠানোর জন্য বাইরে চলে গেলাম। উপরে আসার পর রেস্টুরেন্টে ঢুকতে আপনাদের চোখে পড়বে দুইটা দোলনা, আর ভিতরের দেওয়ালের কালার তারা খুব সুন্দর করে অরেঞ্জ এবং ইয়েলো কালারে করেছে। আর আমার সব থেকে ভালো লেগেছে দেওয়ালের এই ক্যানভাসগুলো। আর এই ক্যানভাসগুলোর পাশে তারা বানিয়েছে ওয়েটিং জোন, যেখানে আপনারা খাবার অর্ডার করার পর কিছুক্ষণ বসে থেকে সময় কাটাতে পারবেন। এই ক্যানভাসগুলো ভালো লাগতেছিল আমার, তাই আমি ক্যানভাসের পাশে দাঁড়ায় কিছু ছবি উঠালাম। আর ছবি উঠানোর পর আমি ভাবলাম যে যেহেতু এখানে ওয়েটিং রুম আছে, দেখি ওয়েটিং রুমে একটু বসি, বসে একটু ওয়েট করি। আর আমার উপরে যেই ছবিটা আছে এটা অনেক সুন্দর লাগতেছিল। অনেক সুন্দর একটা মেয়ের ছবি, শাড়ি পরে আছে, সে ব্যাগ নিয়ে বৃষ্টির মধ্যে হেঁটে যাচ্ছে। তো এখান থেকে আমি আমার বাইকটা দেখার জন্য বারবার আসতেছিলাম। বাইকারদের একটাই চিন্তা, তার বাইক ঠিক আছে তো। আর এখানে আমার বউ দোলনা দেখতে পেয়ে বাচ্চাদের মতো গুড়গুড় করে দৌড় মারছিল, দোলনাতে উঠবে, সে ঝুল্লু খাবে। সো তাকে দোলনাতে উঠাই দিয়ে আমি একটু পিছন থেকে খেলা দিচ্ছিলাম। আর এখানে একটা সিক্রেট বলে রাখি, এই রেস্টুরেন্টে আসার তার ইচ্ছা ছিল, আর সেই প্রথমে দেখেছে এই রেস্টুরেন্টটা, আমাকে বলতেছিল যে চলো না একটু রেস্টুরেন্টে ঘুরে আসি। আমিও বুদ্ধি করে বলেছি আমার কাছে টাকা নাই। সো সে বলেছিল টাকা নিয়ে তো কি হয়েছে, যখন আমি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি টাকাটা বিলটা আমি দিব। সো এটা মনে করো আমার তরফ থেকে একটা ট্রিট। সো আমি তো শুনে বহুত খুশি হয়ে গেলাম। খাবার অর্ডার করার পর খাবারটা দিতে একটু দেরি হচ্ছিল, তাই আমরা আবারও দোলনাতে বসে গেলাম। দোলনা দোল খাচ্ছি, কিছু ছবি উঠালাম, তারপর আমিও বসে গেলাম দোলনাতে। আমার দেখে ভালো লাগতেছিল ওর ঝুলুকা দেখে। তারপর আমার মনে হলো আমি একটু বসি। আর এদিকে পিছন থেকে এসে আয়ান আমাদের ভিডিও করতেছিল, ওই ভাবছে আমরা দেখতে পাইনি, আমি কিন্তু ভিডিওর মধ্যে দেখতে পেয়েছিলাম। এই রেস্টুরেন্টের পাশে এদের আরও একটা স্পেস আছে, যেখানে খুব সুন্দর বই দিয়ে ডেকোরেশন করা এবং এটা পুরোটাই এসি করা আছে। যাদের যাদেরকে অনেক গরম লাগবে তারা এখানে যেয়ে বসতে পারবেন। আর ইতিমধ্যে আমাদের খাবার চলে এসেছে। প্রথমে আয়নের খাবারটা দিয়েছে। আয়নের খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, কিছু সালাদ, আর সঙ্গে ছিল একটা বার্গার। বার্গারটা কিন্তু অনেক মজা ছিল, কারণ আমরা খেয়েছি বার্গার, আয়ন তেমন একটা খেতে পারেনি বার্গার।
আয়নের খাবার দিয়ে গেছে, আয়ন খাচ্ছে আর আমরা দেখাই থেকে দেখতেছি।
তো মাঝে মধ্যে এখানে আসতে হবে, তাই না? হ্যাঁ।
আয়নের প্লেটারটা দেওয়ার কিছুক্ষণ পর আমাদের প্লেটারটাও দিয়ে গেল। আমাদের প্লেটারে কি কি ছিল আমি আপনাদেরকে বলছি। এখানে ছিল ফ্রাইড রাইস, সালাদ এবং একটা মাংস দিয়ে অনেক সুন্দর সতে করা ছিল, সাথে ছিল চাউমিন আর ছিল একটা অন্থন। অন্থনটা আসলে অন্থন না, পাঁপড়ের মতো ছিল। আর সাথে ছিল দুই পিস ফ্রাইড চিকেন। রেস্টুরেন্টে এসে অনেকক্ষণ বসে থাকার পর অনেক ক্ষুধা লেগে গেছে, তাই আমি এদের প্রথমেই ফ্রাইড রাইসটা ট্রাই করলাম, ভালো ছিল অনেক। তারপরে আমি ট্রাই করলাম এদের চাউমিন। চাউমিনটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লেগেছে। তারপর ট্রাই করলাম এদের চিলি চিকেনটা। চিলি চিকেনটা আসলে অসাম ছিল, অনেক সুন্দর লেগেছে আমার কাছে। তারপরে খাবার শেষে মোজো নিলাম, আর এইসব খাবারের পর মোজো টাইপের কিছু না হলে ভালোই লাগে না। সো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এই রেস্টুরেন্টে একটা টাটা দিয়ে চলে আসলাম। এই রেস্টুরেন্টের লোকেশন জেলা পার্কের একদম সামনে দুই তালাতে। আপনারা এখানে যাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এখানকার খাবার ভালো এবং দাম অনেক রিজনেবল।